আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে, সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি। দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন। এটাও আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করবো, এটা আমরা বদ্ধপরিকর। শুধু এটুকু জানালাম।
Thank you.
সিআরপিসিটা অধ্যাদেশ আকারে কবে জারি হতে পারে?
সিআরপিসিটা তো আপনার অধ্যাদেশ আকারে নীতিগতভাবে অনুমোদন, চূড়ান্ত অনুমোদনই হয়ে গেছে। এখন আপনার চূড়ান্ত অনুমোদন হয়ে যাওয়ার পর আইন মন্ত্রণালয় লেজিসলেটিভ ড্রাফটিং যে উইং আছে সেখানে ভেটিং এর জন্য যায়। ভেটিং এর জন্য আপনার একদিন লাগবে। আমরা খুব দ্রুত কাজ করে দিই, আশা করি আগামীকাল গেজেট নোটিফিকেশন হয়ে যাবে। তার মানে আগামীকাল থেকে কার্যকর।